অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকি একজন পারসন।
হঠাৎ করে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা প্রকাশ করেছে, যেগুলো কথা শুনে সারা বিশ্ব চমকে গিয়েছে। হ্যাঁ দর্শক, শাকিব খান সরাসরি বলে দিয়েছে অপু নিজেকে এত পরিবর্তন করেছে আমি অবাক, কিন্তু এটা রাতারাতি অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শাকিব খান অপুকে নিয়ে এই কথা কেন বলল, আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
বর্তমানে সবাই জানেন যে দুই হাজার আট সালে শাকিব অপু প্রেম করে বিয়ে করে। তার দুই বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে যে শাকিব অপু প্রেম করেছে এবং বিয়ে করেছে এবং তাদের মধ্যে একটি ছেলে সন্তান হয়েছে। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু এখন শাকিব খান বুবলির সঙ্গেও সংসার করতে চায় না। তারপরে কলে দর্শক শাকিব খানকে নিয়ে অনেক কথা বলতে থাকে, কিন্তু হঠাৎ করে মঞ্চ মধ্যে এসে অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা প্রকাশ করেছে শাকিব খান। হ্যাঁ দর্শক, শাকিব খান সরাসরি বলে দিয়েছে অপু নিজেকে এত পরিবর্তন করেছে আমি অবাক। হ্যাঁ দর্শক, শাকিব খান সরাসরি বলে দিয়েছে আমি অপু বিশ্বাসকে অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমার সঙ্গে একটু ভুল বোঝার কারণে আমি অপু বিশ্বাসকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করি এবং তাকেও বিয়ে করি। কিন্তু এখন অপু বিশ্বাস নিজেকে এত পরিবর্তন করেছে আমি অবাক, মনে হয় বারবার অপুর প্রেমেই পড়ি। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন শাকিব খান কি বলল অপু বিশ্বাসকে নিয়ে। তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।